আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শুরু হচ্ছে আমাদের নিয়মিত আয়োজন দরসে হাদিস। সুপ্রিয় দর্শক, আজকে আমরা পবিত্র বুখারী শরীফ থেকে আপনাদের হাদিস শোনাবো। হাদিসটি মাআরিফুল হাদিস দ্বিতীয় খণ্ডের 227 নম্বর পৃষ্ঠায় রয়েছে। হযরত আবু হুরায়রা থেকে বর্ণনা, গোস্বা সম্পর্কিত হাদিস। এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে এসে বললেন, ইয়া রসুল আল্লাহ আউসিনি, আমাকে কিছু ওসিয়ত করুন। আল্লাহ রসুল তাকে বললেন, লা তাগদাব, তুমি গোস্বা করো না। লোকটি আবার রাসূলুল্লাহর কাছে ওসিয়ত কামনা করে দরখাস্ত করলো। আল্লাহ রসুল আবার তাকে নসিহত করলেন, লা তাগদাব, তুমি গোস্বা করো না। লোকটি আবার তৃতীয়বার রাসূলুল্লাহর কাছে ওসিয়ত কামনা করে আবেদন করলো। আল্লাহ রসুল আবারও তাকে বললেন, লা তাগদাব, তুমি গোস্বা করো না। বারবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একই ওসিয়ত করলেন, তুমি গোস্বা করো না। এই হাদিসের ব্যাখ্যায় হাদিস বিশারদগণ লিখেন যে যিনি আল্লাহ রসুলের কাছে নসিহত চাচ্ছিলেন, শুনতে চাচ্ছিলেন, তিনি খুব বদমেজাজি ধরনের মানুষ ছিলেন এবং গোস্বা আসলে তিনি হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়তেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সবচেয়ে উত্তম নসিহত যেটা, সেটাই তাকে দিলেন যে তুমি গোস্বা করো না, গোস্বা করো না। আর আসলেও বাস্তবতাটা এমন যে গোস্বা বড় ভয়ঙ্কর একটি জিনিস এবং গোস্বা যখন চরম আকার ধারণ করে মানুষ তার পরিণতির কথা ভুলে যায়। গোস্বার অবস্থায় মানুষ আল্লাহ তাআলার দেওয়া সীমারেখা লক্ষ্য রাখতে পারে না, সীমারেখা লঙ্ঘন করে ফেলে। এমনকি নিজের লাভ ক্ষতি সেটাও মানুষ খেয়াল করতে পারে না। এবং আমাদের অভিজ্ঞতা যে গোস্বা অবস্থায় মানুষ শয়তানের কাবুতে চলে যায়। এতটা শয়তানের কাবু তার উপর কবজায় সে চলে যায়, তার উপর এতটা শয়তানের কাবু হয় যে অন্য কোনো সময় এতটা হয় না। এই জন্য আমরা দেখি যে গোস্বা অবস্থায় বান্দা অনেক সময় কুফুরি শব্দ ব্যবহার করে ফেলে, কুফুরি বাক্য বলে ফেলে এবং গোস্বা অবস্থায় তার স্ত্রী পুত্র সকলের সাথে সম্পর্ক ছিন্ন করে স্ত্রীকে তালাক পর্যন্ত দিয়ে দেয়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য একটি হাদিস আছে, গোস্বা মানুষের ঈমানকে এমন করে ধ্বংস করে যেমন কেঁদা ফল মধুর মিষ্টটাকে ধ্বংস করে মধুকে তিতা করে দেয়। কিন্তু এখানে একটা কথা বলে রাখা জরুরি যে গোস্বা ওই সময় নিষেধ বা ওই সময় গোস্বা এটা প্রশংসনীয় নয়, বরং নিন্দনীয়, যখন গোস্বা নিজের মন মতো হয় এবং মানুষ হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে, আল্লাহ এবং আল্লাহর শরীয়তের সীমারেখা মানুষ লক্ষ্য রাখতে পারে না।
কিন্তু গোস্সার মূল ভিত্তি যদি হয় আল্লাহর সন্তুষ্টি এবং হক বা হক্কানিয়তের পথে সে গোস্সা হচ্ছে, সত্যের পক্ষে সে গোস্সা হচ্ছে এবং এই গোস্সায় সে শরীয়তের সীমারেখা লঙ্ঘন করছে না, বরং আল্লাহর সীমারেখা বজায় রাখার জন্যই তার এই গোস্সা কেন লঙ্ঘন হচ্ছে, অন্যরা কেন লঙ্ঘন করছে, অন্যদের প্রতি আল্লাহর জন্যই তার যদি এই গোস্সা হয়, তাহলে এটা শুধু প্রশংসনীয় তা নয়, এটা ইমানেরই একটা অংশ। আল্লাহ তাআলা যেন নফসানিয়তের পক্ষ থেকে যে গোস্সা, মনমতো যে গোস্সা, আল্লাহর সীমারেখা লঙ্ঘন হয়ে যে গোস্সা, সেই গোস্সা থেকে আমাদের বিরত থেকে আল্লাহর জন্য, হকের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর সীমারেখা হেফাজত করে যে গোস্সা আল্লাহর কাছে প্রশংসনীয়, সেটা আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই রকমের গোস্সা দান করেন এবং যেটা নিন্দনীয় সে গোস্সা থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।